আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি কচুর গোড়া রান্না করব। আজকে এই যে কচুর গোড়াগুলো কাটে নিলাম, সাথে এই যে কচুগুলা, তারপর মাছ নিলাম, সেই সাথে এই যে মশলা এগুলা লাগবে, পেঁয়াজ, টমেটো, তারপর কাঁচামরিচ, রসুন আর নারিকেল। এই যে 2 চামচের মতন তেল দিলাম।
এখন পেঁয়াজগুলো দিয়ে দিব।
টমেটোগুলা, কাঁচামরিচ, 1 চামচ লবণ দিলাম পরিমাণ মতো। রসুন দিব সবগুলো, এই চামচের 2 চামচ, টেবিল চামচের। এই যে রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া, আধা কাপ পানি দিব, দিয়ে কষিয়ে নিব। এই যে বলক আসছে, এখন মাছগুলো সবগুলো দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর পানি দিব। কষানো হয়েছে, এখন পানিগুলো দিব। 2 মগ পানি দিলাম। এখন কিছুক্ষণ ফুটিয়ে নিব, তারপর কচুর গোড়াগুলো দিব। বলক আসছে, ওগুলো ফুটে মাছগুলো হয়ে আসছে। এখন আমি কচুর গোড়াগুলো দিয়ে দিব। এটা কিছুক্ষণ সিদ্ধ করে নিব, তারপরে কচুগুলো দিব। এখন গোড়াগুলো দিচ্ছি কচু। এটা কেউ পানি কচু বলে, আবার কেউ এমনি কচুর গোড়া বলে। কচুর গোড়াগুলো হয়ে আসছে। এখন আমি এই যে কচুর ডাঁটাটা দিয়ে দিব। এখানে আর পানি লাগবে না, ওগুলো এইভাবে কষিয়ে তারপর নারিকেলের পানিগুলো দিয়ে দিব। 5 মিনিট কষিয়ে নিব। যে কচুগুলো বলক করছে, এই যে 5 মিনিট পরে আমি নারিকেলগুলো দিয়ে দিব। কোনো পানি লাগবে না, এই পানিতেই হয়ে যাবে। এই যে কচুগুলো সিদ্ধ হয়ে আসছে, এখন আমি নারিকেলগুলো দিব। একটু পরে বাগার দিয়ে, রসুন দিয়ে বাগার দিব, দিয়ে উঠে ফেলবো। তেল দিয়ে দিলাম আধা কাপের মতন। রসুন কাটা সবগুলো দিয়ে দিব কচি।
এই যে লাল হয়ে আসছে, এবার কচুর এসে কচুর গোড়াগুলো হয়ে আসছে, এর সাথে দিয়ে দিব। মিনিট পরে আমি নামিয়ে ফেলবো পরিবেশনের জন্য। এই যে কচুগুলো হয়ে গেছে, এখন আমি পরিবেশনের জন্য নিয়ে নেব। এই যেভাবে কচুর গোড়াগুলো বানিয়ে খেয়ে দেখবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।